সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Naim Agro Farm YouTube channel. আজকে মূলত যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গাভী গরুর কৃত্রিম প্রজনন কিভাবে করাবেন এবং কিভাবে করালে এক বীজেই কনসেপ্ট করবে, 3-4 বার দেওয়া লাগবে না। দেখতে পাচ্ছেন দর্শক, আমার সামনে একটা গরু দেখা যাচ্ছে। গরুটা কিন্তু খামারি চাচা খুবই ভালোভাবে বেঁধে নিচ্ছে। তার কারণ আমি যখন গরুটাকে চেক করতে যাই তখন কিন্তু গরুটা একটু বড় করে বাঁধা ছিল। বড় করে বাঁধার ফলে কিন্তু আমি গরুর পেছনে যখনই যাচ্ছিলাম গরু তখনই মানে ঝটপট করছিল, এই কোলে ওই কোলে সেই কোলে চলে যাচ্ছিল। এতে কিন্তু খামারি এবং যে বীজ দিচ্ছে সে, গরু সবগুলাই কিন্তু ঝুঁকির মুখে থাকে। তার কারণ হচ্ছে যদি গরু লাফ মেরে খামারের পার ওপর পা তুলে দেয় তাহলে কিন্তু খামারের পাও অনেক সময় ভেঙে যায় কিংবা কেটে যায়, যাই হোক কিছু একটা হয়। এবং পেছনে যে থাকে যে এআই টেকনিশিয়ান ভাই, তার কিন্তু লাথি মারে, লাথি মারলে কিন্তু তারও পাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর তারপরে যেই কথাটা না বললেই নাই সেটা হচ্ছে গরু যখন ঝটপট করবে, মনে করেন গরুর সার্ভিক্সের ভিতরে এআই গান ঢোকানো হয়ে গেছে, তখন যদি গরু ঝটপট করে একল ওকল চলে যায় তাহলে কিন্তু খোঁচা লাগার ভয় থাকে। আর যদি খোঁচা লাগে তাহলে কিন্তু জরায়ু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন জরায়ু ছিঁড়ে যাবে তখন কিন্তু জরায়ু দিয়ে ব্লাড বের হবে। পরবর্তীতে সেই গরু কিন্তু 5 বার 6 বার 7 বার দিয়েও কিন্তু কনসেপ্ট করবে না। তো এই সকল বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। যেই ভাইয়া আপনাদের বীজ দিতে যাবে সে যেইগুলো বলবে আপনারা সেইগুলাই করবেন। তার কারণ একজন এআই টেকনিশিয়ান ভাইয়া কিন্তু প্রতিদিন একটা গরুর ইনসেমিনেশন করেই, সে 2টা 3টা 5টা 10টা 20টা একটা সে করেই। তাইলে একটা জিনিস দেখেন, আপনার যদি 10টা গরু থাকে তাইলে 10টা গরু যদি আপনার মনে করেন প্রতি মাসে একটা গরু ডাকে, তারপরেও আপনার হচ্ছে বছরে 10 বার ডাকছে গরু। আর যে একজন ইনসেমিনেশন করছে সে কিন্তু মাসে 30টা অলরেডি করছেই, যত কমই করুক সে কিন্তু 30টা করছে। তাইলে আপনার ছাড়া তারা বেশি বোঝে। এই সকল বিষয়গুলো খেয়াল রাখবেন। আমি যেহেতু একজন এআই টেকনিশিয়ান, আমি যেই খামারেরই গরুর ইনসেমিনেশন করতে যাই তারই বলি যে ভাইয়া গরুটা একটু ছোট করে বাঁধেন। তারা কি করে যে একটু বড় করে বাঁধে, যে গরু গলায় টাস লেগে যাবে, গরু ব্যথা পাবে, এইগুলো ভেবে তারা কিন্তু বড় করে বাঁধে। পরবর্তীতে যখন এই সমস্যাগুলো হয় তখন কিন্তু তারা ছোট করে বাঁধে। আর যখন একবার ছোট করে বাঁধতে যায়, ছোট করে বাঁধার ক্ষেত্রে কিন্তু অনেক গরু কিন্তু হাত ফসকিয়ে পালিয়েও যায়। যখন একটা গরু পালিয়ে যায় তখন 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা তার কিন্তু ধরা যায় না।
আবার অনেকে কি করে, গিয়েই কিন্তু গরু দেখেই বুঝে যায় যে ইনসেমিনেশন করা যাবে, তখন কিন্তু খামারির বলে গরু বাদ দে, খামারি গরু বাদে খামারির মতো করে এবার সে বীজ টিজ রেডি করে একবারে গানে টানে ভরে যখন গরু ইনসেমিনেশন করতে যায় তখন দেখে যে গরু ঝটাপটা করছে, তখন গরু যদি ছোট করে বাদ দি বলে, গরু ছোট করে বাদ দিয়ে গিয়ে কিন্তু গরুর হাত ফসকিয়ে পালিয়ে যায়। তখন যদি 2-3 ঘন্টা পরে যদি গরু ধরা যায়, সেই গরু যদি সেই বীজটাই দেয় তাহলে কিন্তু সেই গরুর কনসেপ্ট করার সম্ভাবনা খুবই কম থাকে। তার কারণ সিমেন্ট কিন্তু বাইরে খুব একটা বেশিক্ষণ থাকে না, আর আমাদের এই গ্যাসের ভিতরে কিন্তু 50 বছরে একটা সিমেন্ট নষ্ট হবে না। আর একটা জিনিস দর্শক দেখতে পারছেন, আমি কিন্তু প্রথম যেটা করলাম সেটা হচ্ছে গরুটা খুব ভালো করে বেঁধে নিলাম। বেঁধে নেওয়ার পরে আমি কিন্তু গরুটাকে চেক করে নিয়েছি যে ডাক ঠিকঠাক আছে কিনা, নিউকাস ঠিকঠাক আছে কিনা, সার্ভিক্সের মুখ খুলেছে কিনা, এইগুলো চেক করে নেওয়ার পরে কিন্তু আমি পানিটা রেডি করলাম। রেডি করার পরে আমি যেই বীজটা দেবো সেটা হচ্ছে সাইওয়াল 100% একটা বীজ। আমি সেই বীজটা কিন্তু আমি সেই পানির ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি এবার হ্যান্ড গ্লাভস নেব, হ্যান্ড গ্লাভস আর এআই গান, এআই শিক সবই নেব। দেখতে পারছেন দর্শক আমি কিভাবে করি। আর এখন কিন্তু ভিডিওটা আমি রাত্রেবেলা করছি, দিনের বেলায় নাই, ওই জন্য ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো আসছে না। দেখতে পারছেন দর্শক আমি সিমেন্টটা এআই গানের ভিতরে ভরছি। ভরা কাজ শেষ। এবার আমি সিমেন্টের মাথাটা খুবই ভালোভাবে কেটে দেবো, একদম সমানভাবে। যদি একটু বেঁকাটারা হয় তাহলে কিন্তু সিমেন্ট ভেতরে ঢুকবে না। এবার আমাদের যে এআই শিক আছে সেই শিকটা কিন্তু এর ওপর দিয়ে পরিয়ে দেবো। দেখতে পাচ্ছেন দর্শক আমাদের এআই শিকের ওপরেও কিন্তু কভার থাকে, কোনোভাবেই কিন্তু বাইরের রোগ জীবাণু ওর ভিতরে যাবে না। এবার আমি হ্যান্ড গ্লাভসটা হাতে পরিয়ে নেওয়ার পরে আমি কিন্তু হাতে হালকা পরিমাণ তেল দিয়ে নেব। হাতে তেল দিলে কিন্তু হাতটা একটু পিছলে পিছলে ভাব আসবে। আর একটা জিনিস দর্শক, আমি কিন্তু এই গরুটার কি সিমেন্ট দেবো আমি কিন্তু শুরুতে বলিনি, কারণ আমার ফার্স্টে বলতে মনে ছিল না। গরুটার কিন্তু আমি 100% সাইওয়াল সিমেন্ট দেবো। গরুটার ভিতরেও কিন্তু সাইওয়ালের ব্লাড আছে। সব মিলিয়ে আমি যদি সাইওয়াল সিমেন্ট দিই তাহলে কিন্তু সাইওয়ালের বাচ্চা খুবই ভালো আসবে। এই জন্যই কিন্তু আমি এর সাইওয়াল দেবো।
আপনারা যে সকল খামারি ভাইরা আছেন তারা যখন গরুকে প্রজনন করাবেন তখন কিন্তু খেয়াল রাখবেন যে বিষয়টা, সেটা হচ্ছে যে এইটা কি জাত, মানে যে যে জাত সেই জাতে জাতে প্রজনন করালে কিন্তু ভালো বাচ্চা আসবে। আপনি দেখা যাচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানে সাইওয়াল দিচ্ছেন, তাইলে কিন্তু সেই সাইওয়ালের কোয়ালিটি খুব একটা ভালো আসবে না। সাইওয়ালের রেড চিটাগাং দিচ্ছেন, তাইলে কিন্তু খুব একটা ভালো বাচ্চা আসবে না। আর যদি আপনি সাইওয়ালের যদি হলস্টাইন ফ্রিজিয়ান দেন তাহলে কিন্তু বাচ্চা ভালো আসবে। সাইওয়াল গরুর হলস্টাইন ফ্রিজিয়ান দেওয়া যাবে, দেশি গরুর সাইওয়াল দেওয়া যাবে, এগুলোই কোনো সমস্যা নেই। এক্ষেত্রে কিন্তু বাচ্চা ভালো আসবে। কিন্তু আপনারা কখনোই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরুকে সাইওয়াল সিমেন্ট দেবেন না, তাইলে কিন্তু বাচ্চা খুব একটা ভালো আসবে না। আর একটা জিনিস দর্শক, আমি আগে যে সকল গরুগুলার বীজ দিয়েছি সেই গরুগুলার কিন্তু বাচ্চা অলরেডি বেরিয়ে গিয়েছে। সেই বাচ্চাগুলো কিন্তু আমি আপনাদের আর একটা ভিডিও দেখাবো। এবং আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তারা তো জানেন যে কীরকম বাচ্চা এসেছে। তার কারণে আমি বেশ কিছু গরুর ডেলিভারি করিয়েছি। ডেলিভারি করানোর সময় কিন্তু সেই বাচ্চাগুলো আপনারা দেখেছেন যে কীরকম বাচ্চা এসেছে। আমাদের বাসায় দুইটা গরু আছে, সেই দুইটা গরুরও কিন্তু আমি নিজে ডেলিভারি করিয়েছি, নিজে কৃত্রিম প্রজনন করিয়েছি। সেই গরু দুইটারও কিন্তু বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো এসেছে। এবং আশেপাশে বেশ অনেকের ভালো ভালো বাচ্চা এসেছে, সেগুলো আমি পরবর্তী আর একটা ভিডিও আপনাদের দেখাবো যে কীরকম বাচ্চা এসেছে। অনেকে ভাবতে পারে যে নাইম ভাইয়া এরকম শুধু কৃত্রিম প্রজনন করানোই দেখায়, কিন্তু বাচ্চা কীরকম আসে সেগুলো দেখে না। আপনারা এই গরুগুলা একটু খেয়াল করে রাখবেন। এই গরুর যখন 9 মাস 10 দিন পরে বাচ্চা বের হবে তখন কিন্তু আমি সেই বাচ্চাগুলো আপনাদের আবার ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আর আগে একটা গরু দেখিয়ে এলাম যে বাচ্চা চেক করে কিভাবে, সেই গরুটার কিন্তু গতকাল বাচ্চা বের হয়েছে। সেই বাচ্চাটা আমি খুব শীঘ্রই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো যে তার কীরকম বাচ্চা এসেছে। দর্শক দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ইনসেমিনেশন করে আমি কিন্তু সর্বপ্রথম খুবই ভালোভাবে ওয়াশ করে নিলাম। নেওয়ার পরে কিন্তু আমি এআই গান দিয়ে, আমি যখন এআই গান ঢুকাই তখন কিন্তু গরু লেজ দিয়ে বাড়ি মারে, লেজটা কিন্তু আমার মুখে এসে আমার মুখে অনেক লাগে। মানে গরুর যখন কৃত্রিম প্রজনন আমরা করতে যাই তখন কিন্তু খুবই রিস্কে থাকতে হয়। অনেক ক্ষেত্রে গরু লাথি মারে, লেজ দিয়ে বাড়ি মারে, তারপরে লাফ মেরে খামারির পায়ের ওপর পা তুলে দেয়, কিংবা গরুই কিন্তু ঢুস মেরে দেয়। এই সকল বিষয়গুলো খেয়াল রাখা লাগে। দর্শক দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি।
আর একটা জিনিস দেখতে পারছেন দর্শক, গরুটা কতখানি লম্বা, মানে আমার কাঁধ পর্যন্ত লম্বা গরু। আমি আশা করি বাচ্চাটা খুবই ভালো আসবে। দেখতে পাচ্ছেন দর্শক, আমি সার্ভিক্সের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এবার আমি কিন্তু আমার শরীর দিয়ে চাপ দিয়ে আমি ইনসেমিনেশন করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ গরুর ইনসেমিনেশন করা হয়ে গিয়েছে। আমি আশা করি ইনশাল্লাহ এই এক বীজেই গরুটার ডাক দাঁড়িয়ে যাবে। এই সকল বিষয়গুলো একটু খেয়াল রাখলে পরে গরুর বেশিরভাগই এক সিমেনে কনসেপ্ট করে। আর একটা জিনিস দর্শক, আমি কিন্তু ব্র্যাকে আছি, ব্র্যাকের বীজের কিন্তু কনসেপ্ট রেট খুবই ভালো। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।